নমস্কার, welcome to my channel. বন্ধুরা, আজ তোমাদের সঙ্গে শেয়ার করছি তালফুলুরি, জন্মাষ্টমী special তালফুলুরি। তাহলে চলো দেখে নিই কীভাবে বানানো হচ্ছে এই তালফুলুরি। তালফুলুরি বানানোর জন্য নিয়েছি একটা মাঝারি সাইজের তাল। তালটা ভালো করে ঘষে নিয়েছি। এক বাটি ময়দা, এক বাটি চালের গুঁড়ো, আখের গুড় নিয়েছি এখানে 4 টেবিল চামচ, এক বাটি নারকেল কোড়া। এই সব উপকরণগুলো একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়ে একটা ব্যাটার তৈরি করতে হবে। আর দু একটা জিনিস এখানে দিতে হবে, সেগুলো বানাবার সময় বলে দেব। একটা বড় বাটি নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম এক বাটি ময়দা, এক বাটি চালের গুঁড়ো, এক বাটি নারকেল কোড়া। এই তিনটি উপকরণ দেওয়ার পর একটু মিশিয়ে নেব, তারপর বাকি উপকরণগুলো একে একে দিয়ে দেব। তালের পাল্প এখানে যতটা ছিল সবটাই দিয়ে দিয়েছি। একটা মাঝারি সাইজের তাল নিয়েছিলাম। আখের গুড় দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, 1 চা চামচ গোলমরিচের গুঁড়ো। এই সব উপকরণ দিয়ে এবার আরও একবার ভালোভাবে মিশিয়ে নেব ব্যাটারটা তৈরি করার জন্য। ব্যাটারটা ঠিক এইরকমভাবে তৈরি করতে হবে, খুব পাতলাও হবে না, আবার পুরুও হবে না। এই ব্যাটারটা 15 মিনিট এখন রেস্টে রেখে দেব, তারপর ফুলুরিগুলো ভেজে নেব। কড়াই বসিয়ে দিয়েছি। তালের ফুলুরি ভাজার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। এখানে তেলের পরিমাণটা বেশি লাগবে, কারণ ডিপ ফ্রাই হবে। এখানে সর্ষের তেল ব্যবহার করেছি। বন্ধুরা, তোমরা চাইলে অন্য তেলও ব্যবহার করতে পারো। তেল গরম হয়ে গেছে, এবার ফুলুরিগুলো একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দেব। এই ফুলুরিগুলো দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দিতে হবে। ভাজার জন্য এখানে কিছুটা টাইম দিতে হবে। একটা পিঠ ভাজা হয়ে গেছে, অন্য পিঠটা উল্টে দিচ্ছি। তাল ফুলুরির দুটো পিঠই খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন এগুলো কড়াই থেকে তুলে নিচ্ছি। বাকি যে ব্যাটারটা আছে সেটার থেকেও এবার পরের ধাপে আবার ওই একই রকমভাবে ভেজে নেব। বন্ধুরা, তাল ফুলুরির রেসিপি তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও কিন্তু। এখনও পর্যন্ত আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে উঠতে পারোনি, অনুরোধ রইল চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবার জন্য। পরের ধাপের ফুলুরিগুলোও সব ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
এরকম করে সমস্ত ব্যাটারটাই হয়তো আর একবার দুবার হবে, সেগুলো আমি ভেজে নিচ্ছি। তালফুলুরি সবগুলোই ভাজা হয়ে গেছে, আমি প্লেটে পরিবেশন করে দিলাম। একটা ফুলুরি ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা নরম হয়েছে। বন্ধুরা, তোমরাও এইভাবে বাড়িতে বানাও আর কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। নমস্কার।